গাইস, আজকে তোমাদেরকে আমি ওল্ড ফ্রী ফায়ার নিয়ে একটা কাহিনী এবং ওই ওল্ড ফ্রি ফায়ারের একটা চারজন বন্ধুর একটা গল্প বলবো। এটা আমার জীবন থেকে কিছু নেওয়া অংশ, তো তোমরা গল্পটা শোনো। সময়টা ছিল 2019-এর দিকে। ফ্রি ফায়ারে তখন ডিজে হলো ক্রোনো কিছু ছিল না, শুধু ছিল ক্লাসিক মোড, প্রচুর লড়াই, ফ্যাক্টরি রুফটপ ফাইট, আর ছিল চারটা পাগল বন্ধু, আমি, নাদিম, সোহান আর পলাশ। আমরা প্রতিদিন রাত 10টা বাজায় লগ ইন করতাম গেম, র্যাঙ্ক ম্যাচ খেলতাম, ক্লাসে খেলতাম। টার্গেট ছিল একটা জিনিস, ভুইয়া আর ফ্যাক্টরিতে পাঞ্চ ফাইট। নাদিম বরাবরের আগে সবসময় গালি দিত, আর সোহান ছিল সবার হেল্পার, রিভাইভ না দিলে কেঁদে ফেলতো। আর পলাশও আমাদের স্নাইপার কিং, কারণ মাথা বের হলেই বলতো এইটা আমার হেড ভাই, টাচ করবি না। সবাই মজা করতো, ঝগড়া করতো, আবার মিলেও যেত। জীবনের কিছু বাস্তব পরিবর্তনও আমাদের গেমে হয়েছিল, কিন্তু সবসময় সব কিছু বদলায়। হ্যাকার ঢুকে পড়ে গেমে, নতুন নতুন ক্যারেক্টার আসলো, গেম বাড়ি হয়ে গেল। সোহান একটা বাজে আপডেটের পর গেম ছেড়ে দিল। নাদিম ইন্টার ফাইলার নিয়ে ব্যস্ত হয়ে পড়লো। পলাশ, ওর কথা মনে পড়লে বুকটা কেমন যেন ফাঁকা হয়ে যায়। একদিন সন্ধ্যায় গেম খেলতে এসে দেখলাম পলাশ অনলাইনে নেই। ভেবেছিলাম নেট নাই, কিন্তু সেটা তার শেষ অনলাইন ছিল। ও একটা বাইক অ্যাক্সিডেন্টে মারা গেছে। খবরটা যখন শুনলাম তখন গেমের লোডিং স্ক্রিনেও ছিলাম। ম্যাচে গেলাম না আর, শুধু বসে রইলাম নিঃশব্দে, কারণ কি প্রিয় বন্ধুটা হারাইছে তো। অনেকদিন পর একদিন ফ্যাক্টরিতে নামলাম। তখন গেমে প্যাট, ইমোট, ইভোগান সবই ছিল, কিন্তু সেই ফিলিংটা গাইস, ফিলিংটা নাই, কোথাও ছিল না। আমি শুধু ফ্যাক্টরিতে রুফটপে গিয়ে বসে থাকলাম। কানে বাজছিল পুরনো গানের মতো সেই সাউন্ড, ভুইয়া। কিন্তু এবার সেটা শুনতে ইচ্ছা হলো না। শুধু মনে হলো পলাশ যদি থাকতো বলতো, ভাই হেডটাও মিস করলি, খেলতে পারিস না তুই। আর আমরা সবাই হেসে উঠতাম। আমরা কেউ আর আগের মতো নেই। আমার ফ্রেন্ডস লিস্টে এখন 200 জন, কিন্তু সেই বন্ধুত্ব আর কোনোদিন পাইনি। নতুন আপডেট আসে, নতুন ইভেন্ট আসে, কিন্তু পুরোনো দিনে সে রইল না আর আনন্দটা আর নেই। এখন সবাই কিল চায়, র্যাঙ্ক চায়, ইমোট ও ফাইট করে। আমরা চাইতাম শুধু একসাথে খেলতে, হাসতে, আর শেষ রাউন্ডে সবাই বেঁচে থাকুক। আজও মাঝে মাঝে পলাশের প্রোফাইলে যাই, লেখা থাকে লাস্ট অনলাইন 2 ইয়ার্স এগো।
কিছু বলার থাকে না তখন, শুধু মনে হয় গেমটা আমরা খেলে শেষ করিনি, সময় আমাদের খেলে শেষ করে দিয়েছে। পুরনো ফ্রি ফায়ার তো আর আসবে না, কিন্তু সেই দিনগুলোর গল্প, সেই মানুষগুলা এখনও মনের ভিতর জ্বলজ্বল করে ঠিক আগুনের মতো। পুরোনো দিনে সেই বন্ধুত্ব, সেই ভালোবাসা, সেই আবেগ, সেই স্কিন, সেই গেম প্লের কথা এখন মনে পড়ে। পুরোনো দিনে সেই বন্ধুদের মনে পড়ে। অনেকেই আসলে গেম ছেড়ে দিয়েছে ফ্রি ফায়ারের কিছু আপডেট, কিছু অনৈতিক কর্মকাণ্ডে। কমেন্টে তাদের নাম লেখো যারা নিজেদের পুরনো বন্ধুদের মনে পড়ে, হয়তো তারা পড়ে যাবে আর গেমটাই খেলবে না।